প্রফেসর ইউনুসের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের নেতৃত্বে পুরো জাতিকে বিরল উপহার দিতে যাচ্ছে। সেই বিরল উপহার হচ্ছে একটা free, fair, credible, acceptable, participatory election, যেটা বাংলাদেশে বিরল নেই, বাংলাদেশে কখনো হয়নি। 91 তো পুরোপুরি ফেয়ার হয়নি, তবে বাংলাদেশে যত নির্বাচন হয়েছে তার মধ্যে ফেয়ার হয়েছে। হ্যাঁ, আমি ইউনূসের মধ্যে ক্যারিশমেটিক লিডারশিপের গুণাবলী দেখতে পাচ্ছি। তিনি অসম্ভবকে সম্ভব করছেন, ধীরে ধীরে পুরো পরিস্থিতি লাইনে এনেছেন, সব অনিশ্চয়তা দূর করেছেন, সব শঙ্কা কেটে যাচ্ছে। হাসিনার ফাঁসির রায়, এমনকি আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনতেও সক্ষম হচ্ছেন, হয়তো ফেরত দিবে। আর আসাদুজ্জামান খান কামাল টের পেয়েছে, টের পেয়ে কিন্তু পালাচ্ছে। তো ইউনূসের দৌড় কত দূর বুঝতে পারছেন? ভারত থেকে আওয়ামী লীগের মন্ত্রীকে ভারত যাকে রাষ্ট্রীয় মর্যাদায় আশ্রয় দিয়েছে তাকে ফেরত আনতে পারবে, আনার সম্ভাবনা তৈরি হয়েছে, তার কান্নাকাটি শুরু হয়ে গেছে। আপনি চিন্তা করছেন কি সম্ভব ইউনূসের পক্ষে? এই সেনাবাহিনীর সাথে ইউনূসের বিরোধ ছিল। এই সেনাবাহিনী সেনাপ্রধান ইউনূসকে মানতে চায়নি, বলেছে না একে প্রধান উপদেষ্টা বানাতে চাই না, কিন্তু ছাত্র জনতা প্রস্তাব দিয়েছে, বুকে পাথর চাপা দিয়ে তিনি মেনে নিয়েছেন। ইউনূসকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেন না। ওয়াকারের ধৃষ্টতার কথা মনে আছে? ধীরে ধীরে আবার রিফাইন্ড আওয়ামী লীগ, অমুক তমুক, 18 মাসে ইলেকশন, সংস্কারে পরোক্ষভাবে বাধা দেয়া, সব সঠিক লাইনে এনে পুরো পরিস্থিতি ঠিক করে ওয়াকারকে বাদ দিবেন তাও না, ওয়াকারকে একদম বাংলাদেশপন্থী বানিয়েছেন। ভারতের কোনো অ্যাসাইনমেন্ট ওয়াকারের মাধ্যমে বাস্তবায়ন করতে দেননি এবং ওয়াকারকে বাদ দেননি। ওয়াকার যেহেতু বিপ্লবের পক্ষে ছিল, অতএব তাকে বাদ দিলে এটা আর একটা জটিলতা তৈরি করত। অতএব ইউনূস কিভাবে পুরো পরিস্থিতিকে লাইনে এনেছেন এবং গুমখুনে জড়িতদের বিচার করছেন, আয়নাঘরও ডিসক্লোজ করেছেন এবং সেনাবাহিনী সংস্কারের উদ্যোগ নিচ্ছেন। পুরো পরিস্থিতি সঠিক অবস্থায় আছে। তো এই সবকিছু গুছিয়ে তিন বাহিনী প্রধানকে ইউনূসের সাবঅর্ডিনেট করে বশ্যতা স্বীকার করিয়ে এখন আহ্বান জানাচ্ছেন প্রফেসর ইউনূস, আগামী নির্বাচনে ঐতিহাসিক ভূমিকা পালন করার আহ্বান সশস্ত্র বাহিনীর প্রতি প্রধান উপদেষ্টার। এবং আমরা যতটুকু খোঁজ পেয়েছি যে সেনাবাহিনীর সিদ্ধান্ত নিয়েছে, ক্যান্টনমেন্টের কিছু খবর আমরা জানি, এতে কচুক্ষেতি সাংবাদিক হওয়া দরকার হয় না। সেনাবাহিনী ডিসাইড করেছে তাদের আগের অনেক অবস্থান বদল করে, অনেকে ভারতের দালালি বাদ দিয়ে, বরং যারা ভারতের দালালি করতো ওরা বুঝতে পারছে যে তাদের সামনে আরো করুণ পরিণতি। বিশেষ করে গুম খুনে জড়িতদের বিচারের আওতায় আনতে পারার পর ভারতপন্থীরা একদম চুপসে গেছে। তারা মনে করছে যে যারা আমরা রয়ের দালালি করি, আমরাও ভবিষ্যতে কঠিন বেকায়দায় পড়ব, আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। সেনাবাহিনী জবাবদিহিতার ঊর্ধ্বে নয়, মিলিটারি কোর্টে নয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই বিচার হবে, সিভিল কোর্টে। কি বেকায়দা, মান সম্মান কিচ্ছু থাকছে না। এতে পুরো সেনাবাহিনীর মধ্যে যারা একটু উল্টো লাইনে চলতো, আওয়ামী লীগের দালাল ছিল কিংবা ভারতপন্থী, সবাই সাইজ হয়ে গেছে। তো এখন তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, তারা বাংলাদেশে সেনাবাহিনী চাইলে এটা তাদের পক্ষে, শুধু সেনাবাহিনীর পক্ষে সম্ভব, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে ভালো নির্বাচন সেনাবাহিনী উপহার দিবে ইউনূসের নির্দেশে। এটা হবে বিরল নির্বাচন। নির্বাচন কমিশন বলছে শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন হবে এটা। প্রফেসর ইউনূসও বলছেন যে ইতিহাসের সবচাইতে শ্রেষ্ঠ নির্বাচন, সুন্দর নির্বাচন হবে এটা। এটা করবে প্রফেসর ইউনূস। দর্শক, ঐতিহাসিক ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছে সেনাবাহিনীকে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, এবং সেনাবাহিনী অলরেডি ডিসাইডেড that তারা এই কাজ করবে। দেখেন, পুলিশকে বাংলাদেশের মানুষ এমনিতেই ভয় পায় না, আবার পুলিশকে ঘুষ দিয়ে ম্যানেজ করা যায়, আবার পুলিশ নিজেরাই দালালি করে। পুলিশের অনেক সমস্যা আছে, চরিত্রগত সমস্যা আছে, কাঠামোগত সমস্যা আছে। এজন্য বিএনপির যে সম্ভাব্য চিন্তা পরিকল্পনা যে পুলিশ কোনো ম্যাটার না। আমি কিছু পুলিশ অফিসারের সাথে কথা বললাম, ব্যক্তিগত সম্পর্ক, যে আপনারা কেমন ভূমিকা পালন করবেন ভোট চুরি ঠেকাতে, যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, আপনারাই তো থাকবেন মেইনলি। তখন বলছে যে আসলে ভাই ভোট চুরি করবে এটা তো আমরা বুঝি, কারণ একটি দল, সে খোলামেলা আমার ব্যক্তিগত সম্পর্কে যায় কথা বলেছে, কারণ আমি কখনোই তার পরিচয় বলবো না, বিশ্বাস করে বলেছে। এবং তিনি ছোটখাটো পুলিশ না, একদম দায়িত্বশীল পর্যায়ে পুলিশ, যিনি পুলিশের ভিতরে খবর জানেন। তো তিনি বলছেন যে হ্যাঁ এটা ঠিক যে একটি দল তো ভোট চুরি করতে চাইবে, তাদের তো কোনো জনপ্রিয়তা নেই, এজন্য তাদের প্ল্যান পরিকল্পনা এটাই আমরা জানি। কিন্তু এখন বাধা দিয়ে, যেমন তারা যদি গোলাগুলি করতে আসে বা প্রতিপক্ষের এজেন্টকে বের করে দিতে আসে বা বড় কোনো বিশৃঙ্খলা ঘটাতে আসে, আমরা অবশ্যই অ্যাকশন নিব। তবে অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে যারা, যেমন আমাকে বলছে আপনাদের, আমাদের বলতে সে আমাকে মনে করে জামাত বা দাঁড়িপাল্লা, এইটা মনে করে কথা বলেছে যে আপনাদের অবস্থানটা কি। ভোট চুরির বিরুদ্ধে যদি আপনাদের শক্তিশালী রাজনৈতিক অবস্থান থাকে তাহলে তো আমরা চোরদের বিরুদ্ধে সহজে অ্যাকশন নিতে পারি। কিন্তু যদি দেখা যায় এরকম যে আপনাদের এজেন্টকে বের করে দিল, আপনাদের কোনো লোকই নেই, বের করে দিল আর বের হয়ে গেলেন, তখন আমরা মারাত্মক জোরালো ব্যবস্থা তো নিতে পারি না।
অথচ উচিত কিন্তু এইটাই, যেখানে রাজনৈতিক দলের শক্তি প্রদর্শনের কোনো প্রশ্নই আসবে না, পুরোপুরি পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে, কোনো লোক থাকার দরকার নেই। জামাতের প্রার্থী পুরো এলাকায় জামাত একজন না থাকলেও যিনি জামাতের এজেন্ট তিনি ওখানে থাকবেন, কেউ তাকে কিছু করতে পারবে না, এটা পুলিশ নিশ্চিত করবে, উচিত এইটা। কিন্তু পুলিশ বলছে না, আপনাদের শক্তির উপর নির্ভর করে যে আমরা ভোটচোরদের বিরুদ্ধে কতটুকু অ্যাকশন নেব। বুঝতে পারছেন? এর মানে আসলে পুলিশ দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এটা পুলিশও জানে। আর পুলিশকে ঘুষ দিয়ে ম্যানেজ করে ওই যে লোকবল দিয়ে ভয় দেখিয়ে প্রভাবিত করতে পারে, এটা পুলিশও স্বীকার করে। কিন্তু সেনাবাহিনী, না, সেনাবাহিনীকে ম্যানেজ করবে, তাদেরকে ঘুষ দিবে, বা সেনাবাহিনী সক্রিয় বিচারিক ক্ষমতা নিয়ে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ক্ষমতা নিয়ে ভোট কেন্দ্রে থাকলে সেনা অফিসার, একজন সৈনিক, অফিসার না, একজন সৈনিকের সামনে থেকে জামাতের প্রার্থীকে বিএনপি সন্ত্রাসীরা বের করে দিবে, এটা বিএনপি সন্ত্রাসী সাহসী করবে না। কারণ জানে যে সেনা অফিসার সে দায়িত্বশীল এবং সে পক্ষপাতহীন, তাকে টাকা দিয়েও ম্যানেজ করা সম্ভব না। আর সে কে কোন দল ওটা দেখবে না, সে দেখবে যে অন্যায় করেছে কে, তাকেই পিটাবে ধরে। এই জন্য সুষ্ঠু নির্বাচন অনলি সেনাবাহিনী করতে পারে, সেনাবাহিনী ছাড়া বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। ভোট চুরি, ভোট ডাকাতি থেকে শুরু করে পুলিশ বাঁশির শব্দ শুনলে উল্টা পুলিশকে ধাওয়া দেয়, এরকম ঘটনা নিয়মিত ঘটে। কিন্তু সেনাবাহিনী কোথাও লাঠিচার্জ করতে গেলে উল্টো সেনাবাহিনীকে হামলা করতে চায়, এই সাহস বাংলাদেশের সন্ত্রাসীদের এখনো হয়নি। বিপ্লবের সময়কার কথা ভিন্ন, তাও বিপ্লবের সময় আমরা দেখেছি যে সেনাবাহিনী তো কারফিউর সময় বা নানান সময় ছত্রভঙ্গ করতে ভূমিকা রেখেছে, সেনাবাহিনীর সাথে পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে কেউ যায়নি বা পারেনি। সেনাবাহিনী দেখলেই পিছু হটা অথবা সেনাবাহিনীকে দেখে আস্থা অর্জন করে সেখানে দাঁড়িয়ে যাওয়া। সেনাবাহিনীর সাথে মারামারি করার সাহস কারো নাই, কিন্তু পুলিশকে থাপ্পড় দেয়, লাথি দেয়, এটা অ্যাভেলেবেল, বা ঘুষ দেয়। অতএব সুষ্ঠু নির্বাচনের মূল শক্তি হচ্ছে সেনাবাহিনী। প্রফেসর ইউনূস এই জন্য সেনাবাহিনীকে ওইভাবে ব্যবহার করতে চান। আর সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে না, আমরা এবার সত্যিকার অর্থে ইতিহাসের সেরা নির্বাচন করে দেখাবো, সেনাবাহিনী সর্বাত্মক হেল্প করবে, সেনাবাহিনীর চোখের সামনে কোনো ভোট চুরি হতে দিব না। এই বিরল উপহার জাতিকে সেনাবাহিনী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, আমি জেনে শুনে বলছি।